প্রতি পূর্ণিমার মধ্যরাতে একবার আকাশের দিকে তাকাই গৃহতে কি হবার মতো জ্যোৎস্না কি উঠেছে বালিকা ভুলানো জ্যোৎস্না নয় যে জ্যোৎস্নায় বালিকারা ছাদের রেলিং ধরে ছোট ছুটি করতে করতে বলবে ও মাগো কি সুন্দর চাঁদ নবদম্পতির জ্যোৎস্নাও নয় যে জ্যোৎস্না দেখে স্বামী গারসরে স্ত্রীকে বলবে দেখো দেখো চাঁদটা তোমার মুখের মতোই সুন্দর নয় যে দিদির উল্টে দেয় আকাশে কবির জ্যোৎস্না নয় যে জ্যোৎস্না দেখে কবি বলবেন কি আশ্চর্য রুপুর থালার মতো চাঁদ আমি সিদ্ধার্থের মতো গৃহতে থেকে জ্যোৎস্নার জন্য বসে আছি জেজোৎনা দেখা মাত্র গৃহের সমস্ত দরজা খুলে যাবে গরের ভেতর ঢুকে পড়বে বিস্তৃত প্রান্তর প্রান্তরে হাঁটব হাঁটব আর হাঁটব পূর্ণিমার চাঁদ স্থির হয়ে থাকবে মধ্য আকাশে চারিদিক থেকে বিবৃতি কণ্ঠে ডাকবে আয় আয় আয়